আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 11 তারিখ 2024 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় সৌদি আরবের রিয়ালের রেটটা কিন্তু ভালোই রয়েছে। বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 31 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসিপের মাধ্যমে যদি টাকা পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 49 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 47 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 45 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 31 টাকা 42 পয়সা, ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান তাহলে 31 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 61 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 59 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 61 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 64 পয়সা, বিনিয়ালা থেকে আজকে 31 টাকা থেকে শুরু করে 31 টাকা 65 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 61 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 56 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 29 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 54 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 33 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 54 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 67 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 01 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 31 টাকা 60 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 81 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।